দুই হাজার চব্বিশের লাস্ট ফোর মান্থ ছিল বাংলাদেশের বাইকারদের জন্য খুবই আনন্দময় সময়, কারণ আমরা সকলেই জানি দুই হাজার চব্বিশের লাস্ট ফোর মান্থে বাংলাদেশের বাজারে অনেক হায়ার সিসি বাইক লঞ্চ হয়, আর তার মধ্যে অন্যতম হচ্ছে রয়্যাল এনফিল্ডের কিছু বাইক আর সিএফ মোটর কিছু বাইক। সো আমরা আজকের ভিডিওতে জানতে পারবো কি কি হায়ার সিসি বাইক লঞ্চ হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের বাজারে। Hey everyone, this is me Yasin Ahmed Sumon, welcome back to my YouTube channel Story of Mad forty six. আমার কাছে মনে হচ্ছে টিভিএস আর বাজাজের বাইকগুলো সর্বপ্রথমে বাংলাদেশে ঢুকবে, কারণ আমরা সকলেই জানি বাজাজ এন টু ফিফটি সর্বপ্রথম বাংলাদেশে হায়ার সিসি হিসেবে ঢুকেছিল, আর এখনও আশা করছি এই দুইটা কোম্পানির বাইক তাড়াতাড়ি চলে আসবে বাংলাদেশের মার্কেটে। সো সর্বপ্রথমে যদি আমরা বাজাজের কথা বলি, তাহলে বাজাজের আসতে পারে Dominar two fifty, Dominar four hundred and F two fifty, যেটা এন টু ফিফটির ফেয়ারেট ভার্সন। এছাড়াও ইন্ডিয়াতে বাজাজের সর্বোচ্চ হাইপ তোলা আপন দুই বাইক তো আছেই, Bajaj Pulsar N S two hundred, Bajaj Pulsar R S two hundred, এই দুইটি বাইক আসতে যাচ্ছে বাংলাদেশের বাজারে খুব শীঘ্রই। Okay, let's go talk about T V S. T V S এর আসতে যাচ্ছে বাংলাদেশের TVS Apache R T R three ten এবং TVS Apache three ten R R, এই দুইটি বাইক ইন্ডিয়ার বাজারে বেশ জনপ্রিয়। অ্যান্ড টিভিএস এর আরেকটি বাইক আছে রয়্যাল এনফিল্ডের ছোট ভাই ধরা যায় তাকে, tvs ronin. এই বাইকটি বাংলাদেশে আসার সম্ভাবনা রয়েছে, এটি খুব দ্রুতই চলে আসতে পারে বাংলাদেশের বাজারে। ওকে, গেল টিভিএস। এরপরে যদি ধরা যায় তাহলে হচ্ছে ইয়ামাহা। ইয়ামাহার বাইক হচ্ছে এফজেড টু ফাইভ, এই বাইকটি বাংলাদেশে আসার অনেকটাই চান্সেস রয়েছে। And last Yamaha R three, এই বাইকটার জন্য বাংলাদেশের মানুষ বেকুল অপেক্ষা করছে। এই বাইকটা মোস্ট জনপ্রিয় একটি বাইক। এই বাইকটি বাংলাদেশের মার্কেটে আসার সম্ভাবনা খুবই কম, আর যদিও আসে তাহলে আমরা অনেক ভাগ্যবান, কিন্তু এই বাইকটি যদি বাংলাদেশের মার্কেটে ঢুকে প্রাইস হবে অনেক বেশি। এর কারণ হচ্ছে ইয়ামাহার বাইকগুলা কিন্তু এসিআই কোম্পানি ঢোকে, আর এসিআই কোম্পানি মানে লবণ কোম্পানি, যারা আমাদের থেকে বেশি দাম হাঁকিয়ে নেয়। ওকে, ইয়ামাহার কথা যেহেতু বলেই ফেললাম, বাকি আছে হোন্ডা। হোন্ডার যে বাইকটি আসতে পারে সেটি হচ্ছে Honda C B R two fifty R. এই বাইকটি হবে সেগমেন্টের সবচেয়ে ফাস্টেস্ট বাইক। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হতে বাধ্য হবেন আপনারা, কারণ এটি হচ্ছে টুইন সিলিন্ডারের একটি বাইক। এরপরে আমরা পেতে যাচ্ছি কাওয়াসাকির কিছু নিনজা সিরিজের বাইক। কাওয়াসাকির নিনজা সিরিজের কিছু বাইক বাংলাদেশের মার্কেটে ঢোকার চান্সেস রয়েছে। এরপর হচ্ছে কেটিএম। কেটিএম এর অনেকগুলা বাইক বাংলাদেশের মার্কেটে আসবে। এর মধ্যে Duke two hundred, Duke two fifty, R C two fifty, এরপরে আর সি থ্রি নাইনটিও আসতে পারে ওল্ড মডেলেরটা, কারণ নিউ মডেলটা চারশো সিসির উপরে ইঞ্জিন, এটা আসবে না। ওল্ড থ্রি নাইনটি আসতে পারে বাংলাদেশের মার্কেটে। সো আজকে এই পর্যন্তই। যদি কারো কোনো বাইকের স্পেসিফিকেশন লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি উত্তর দিয়ে দিব। আর subscribe to my YouTube channel Story of Mad forty six.
The road to the racetrack is more than a journey. It's a calling.
Maybe just a phase, now I'm switching up the lane, but they better make a way, man. I'm bringing in the
On her sister, I don't know nothing, and my niggas getting ignorant.